সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমাদের যে চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী আছে সেটা ১৩ নম্বর পৃষ্ঠার এখানে ২ এবং ৩ এই দুটি সমস্যা নিয়ে কথা বলবো। আর আগামী ভিডিওতে যেটা হবে সেটা হচ্ছে একের হিসাব করো, আর ২ হচ্ছে বন্ধনী ব্যবহার করে প্রশ্নটিকে গাণিতিক বাক্যে প্রকাশ করো। তো দেখো এখানে একের মধ্যে দুইয়ের মধ্যে এখানে হিসাব করির মধ্যে চারটি সমস্যা রয়েছে। এই চারটি সমস্যার সমাধান করব এবং পরবর্তীতে ৩ নম্বর যেটি আছে সেটি বন্ধনী ব্যবহার করে প্রশ্নটিকে আমরা গাণিতিক বাক্যে প্রকাশ করব। ২ নম্বরে যেটি আছে সেটি এখানে দেখো, এখানে আশা করি তোমাদের কাছে বই আছে, আর যদি বই না থাকে তাহলে বই ডাউনলোড করার জন্য আমার একটা ওয়েবসাইট আছে খবরপত্র বিডি, সেখানে গেলে বইটা ডাউনলোড করতে পারবে। তো এখন এখানে এই ১ নম্বর যেটি আছে সেটি হচ্ছে ১২ ভাগ প্রথম বন্ধনী ২ গুণ ৩, প্রথম বন্ধনী বন্ধ করা হয়েছে, তাই না? আচ্ছা, আমরা তাইলে এই ১ নম্বর যেটা আছে আমরা সেটা দেখি। ১ নম্বর এখানে আছে ১২ ভাগ ২ গুণ ৩। এখন আমরা গত পর্বে যেটা শিখেছিলাম, যদি সেই পর্বটা তোমরা না দেখে থাকো সেটা দেখে আসতে পারো। সেটা দেখে আসলে এখানে মোটামুটি আমাদের অনেকটা আমাদের মানে সুবিধা হয় আর কি। তো এখানে আমাদের প্রথমে যে কাজটা হবে সেটা হচ্ছে আমরা বদমাসের যে নিয়মটা ছিল ব্র্যাকেটের কাজটা করতে হবে। তাহলে ব্র্যাকেটের কাজটা যদি আমরা করি, ব্র্যাকেটের বাইরে যা আছে আমরা সেটা এইভাবে রাখলাম, ভাগ। এখন ব্র্যাকেটের ভিতর কি আছে? গুণ চিহ্ন আছে। তাহলে ৩ আর ২ দুইটাকে গুণ করলে কত হবে? ৬। তো এখন এখানে দেখো ১২কে ৬ দ্বারা ভাগ করলে ২ হবে, ৬ দুগুণে ১২। তো উত্তর কত আসলো এখানে? ২। তো আমরা যদি এখন ২ নম্বরটা দেখি, ২ নম্বরটা হচ্ছে ১২ ভাগ ২ গুণ ৩। তো আমরা গত পর্বে যেটা বলেছিলাম, প্রথমে আমরা দেখব ব্র্যাকেট আছে কিনা, ব্র্যাকেটের পরে এর এই শব্দটি আছে কিনা, এর না থাকলে ভাগ আছে কিনা, ঠিক আছে। এখানে দেখো এই যে আমাদের যে চার প্রক্রিয়ার নিয়ম অনুসারে এই ভাগ আছে এখানে, তাহলে ভাগের কাজটুকু আগে করতে হবে। তাহলে ভাগ কোনটা? এটা হচ্ছে ভাজক, এটা হচ্ছে ভাজ্য, এই দুইটা হচ্ছে ভাগের কাজ। তো এর আগে কিন্তু কিছুই নাই, যদি এর আগে কিছু থাকতো আমরা এখানে বসাতাম। তো আমরা এখন যদি ভাগ করি, ২ দ্বারা আমরা ১২কে ভাগ করলে ৬ দুগুণে ১২, তারপর এই দুইটা কিন্তু ১২ হয়ে ৬ হয়েছে গুণ, তারপর হচ্ছে ৩। এবার এখানে দেখো ৩ ৬ ১৮। তো এটা হচ্ছে আমাদের আর একটা উত্তর, খুবই সংক্ষিপ্ত কিন্তু গুরুত্বপূর্ণ। তারপর ৩ নম্বর যেটি আছে, আমরা ৩ নম্বরটা যদি একটু দেখি, ৩ নম্বর আছে হচ্ছে দ্বিতীয় বন্ধনী ২৪, তারপর হচ্ছে বিয়োগ ৩ গুণ হচ্ছে ৪, তারপর হচ্ছে দ্বিতীয় বন্ধনী বন্ধ করে দিলাম, ভাগ, তারপর হচ্ছে 2। তো এবার আমরা যেটা করব, আমাদের ব্র্যাকেটের আমরা যেটা বলেছিলাম বদমাসের সূত্র অনুযায়ী ব্র্যাকেটের কাজটুকু আগে করতে হবে। তো ব্র্যাকেট এখানে কি আছে, বন্ধনী মানে দুইটা আছে, এটা হচ্ছে প্রথম বন্ধনী আর এটা হচ্ছে দ্বিতীয় বন্ধনী। তার মানে আমাকে যেটা করতে হবে, প্রথম বন্ধনীর কাজ আগে করতে হবে। তো প্রথম বন্ধনী আছে এখানে, তাহলে এর আগ পর্যন্ত যা আছে আমরা তাই লিখব 24। এখানে প্রথম বন্ধনীর ভিতরে কি আছে 3 গুণ 4, তাহলে 3 4 12, তারপর এটা দিলাম ভাগ হচ্ছে 2। তো এবার আমরা যেটা করব, 24 থেকে 12 বিয়োগ করব। তো 24 থেকে 12 বিয়োগ করলে কত হবে 12। এবার কিন্তু আর ব্র্যাকেট থাকবে না, কারণ ব্র্যাকেটের ভিতর যেটা ছিল সেটার ফল আমরা নিয়ে আসছি, ভাগ হচ্ছে 2। এবার দেখো 12কে আমরা 2 দ্বারা ভাগ করলে কত হবে 6। এটা হচ্ছে আমাদের আরেকটা উত্তর, তাই না? তো 4 নম্বরটা যদি আমরা দেখি, 4 নম্বর বলছে 24 বিয়োগ 3 গুণ হচ্ছে 4 আর ভাগ হচ্ছে 2। তো এখানে আমরা যদি দেখি বদমাসের নিয়ম অনুযায়ী এখানে আছে বিয়োগ চিহ্ন, এখানে আছে গুণ চিহ্ন, এখানে আছে ভাগ চিহ্ন। তাহলে আমরা কোনটার কাজ করবো আগে, গুণ, তার বিয়োগ গুণ ভাগ, আমরা ভাগের কাজটুকু আগে করব। তাহলে এই পাশে যা আছে আমাদের তাই লিখতে হবে, ভাগ এই দুইটা, 4কে আমরা 2 দ্বারা ভাগ করলে কত হবে 2, 2 দুগুণে 4। এখন এখানে বিয়োগ চিহ্ন আছে আর আছে কি এখানে গুণ চিহ্ন। তাহলে এখন আমরা কি করব, আমাদের বিয়োগ গুণ চিহ্নের কাজ করতে হবে। তা এটা যেটা আছে আমরা সেভাবে রাখবো, 3 আর 2 গুণ করলে 3 দুগুণে 6। তো এখন দেখো এখানে 24 থেকে যদি আমরা 6 বিয়োগ করি কত থাকবে 18। এটা হচ্ছে আমাদের আর একটা উত্তর আমরা পেলাম। তো এবার আমরা যেটা দেখব, আমাদের এখানে যে প্রশ্নটা আছে এই প্রশ্নটা আমরা দেখব। তো প্রশ্নটা একটু আমি পড়ছি, একটু খেয়াল করো। এখানে বলছে 6টি চেয়ার এবং 4টি টেবিলের মূল্য একত্রে কত টাকা আছে 9570 টাকা। এটা কিন্তু 6টা চেয়ার আর 4টি টেবিল একত্রে মূল্য হচ্ছে, মানে একসাথে যদি আমরা কিনতে যাই তাহলে 9570 টাকা লাগবে। এখন একটি চেয়ারের মূল্য কত টাকা? একটি চেয়ারের মূল্য হচ্ছে 625 টাকা। তো তাহলে একটা টেবিলের মূল্য কত হবে? তো প্রিয় শিক্ষার্থী, এরকম সমস্যা যদি আমরা প্রায়ই দেখতে পাই, চেয়ার টেবিলের যে সমস্যাগুলো আছে, তো এর মধ্যে আমাদেরকে যেটা করতে হবে, আগে দেখতে হবে মোট কত টাকা। তাহলে একত্রে কত টাকা? 9570 টাকা, এটা হচ্ছে একত্রে দেওয়া আছে। তো তারপরে যে আমরা কাজটুকু করব, তারপরে হচ্ছে আমরা এখানে কি আছে, চেয়ার আর টেবিল একসাথে আছে। আমাদের এখানে কি দেওয়া আছে, চেয়ারের মূল্য দেওয়া আছে। তাহলে আমরা চেয়ারের যত মূল্য আছে, আমরা যদি এই চেয়ার টেবিল থেকে আমরা বাদ দিয়ে দিই, মানে চেয়ার থেকে চেয়ার বাদ দিলে কি থাকবে, টেবিলের মূল্য থাকবে। তার মানে আমাদেরকে কি করতে হবে, এই চেয়ারের মূল্যগুলো এটা থেকে বাদ দিতে হবে। বাদ দেওয়ার পর যেই টাকাটা থাকবে সেটা কি, 4টা টেবিলের মূল্য কিন্তু সেটা। তো সেটাকে যখন আমরা 4 দিয়ে ভাগ করব তখন যেটা বের হবে সেটা হচ্ছে একটা টেবিলের মূল্য বের হবে। তো তাহলে আমরা যদি এটা গাণিতিক বাক্যে প্রকাশ করতে চাই, আমাদের এটা ৩ নম্বর গাণিতিক বাক্যে প্রকাশ করতে গেলে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমেই এখানে কয়টা কাজ হবে, দুইটা কাজ হবে। দুইটা কাজ হলে আমাদের দ্বিতীয় বন্ধনী আমরা ধরতে পারি। তো এটা গাণিতিক বাক্যে আমরা প্রকাশ করতেছি। মোট কত টাকা? ৯,৫৭০ টাকা। এটা হচ্ছে মোট, মানে টেবিল এবং চেয়ার কিনতে লাগলে। তো আমরা যেটা পেয়েছি, একটা চেয়ারের মূল্য পেয়েছি কত? ৬২৫ টাকা। তো আমরা চেয়ার কয়টা কিনেছি? চেয়ার কিনেছি আমরা কয়টি এখানে? ৬টি। তো একটা চেয়ারের মূল্য যদি ৬২৫ টাকা হয়, ৬টা চেয়ারের মূল্য অবশ্যই বেশি হবে। তার মানে এই জায়গাটা দেখো, এটা কি বের হয়েছে এখানে? এটা হচ্ছে চেয়ারের মূল্য। আমি কি বলছিলাম, চেয়ারের মূল্য থেকে যদি আমরা এই মানে চেয়ার এবং টেবিল একত্রে হচ্ছে এই টাকাটা, এই টাকা থেকে যদি আমরা চেয়ারের মূল্যটা বাদ দিয়ে দিই তাহলে যেটা বের হবে সেটা টেবিলের মূল্য বের হবে। তো আমরা এটা বাদ দিব, তো এটা বাদ দিলে এটার কাজ আগে করে তারপর এটা থেকে বাদ দিতে হবে। তাহলে আমরা কি করলাম, চেয়ার এবং টেবিল থেকে আমরা চেয়ারের ৬টা চেয়ারের মূল্য বাদ দিলাম। বাদ দেওয়ার পর এখন যে টাকাটা আছে, এই টাকাটা কয়টা আছে? এই টাকাটা হচ্ছে ৪টি কিসের মূল্য? টেবিলের মূল্য, তাই না? ৪টি টেবিলের মূল্য। এখন এই ৪টি টেবিলের মূল্য যদি এই টাকাটা, এখানে কত টাকা আছে আমরা জানি না, সেটা হচ্ছে কাজ করার পর বোঝা যাবে। তো কত টাকা আছে আমরা জানি না, আমরা এইটুকু জানি যে এইটা হচ্ছে ৪টা টেবিলের মূল্য। তো ৪টা টেবিলের মূল্য যদি এত টাকা হয়, আমরা যদি একটা টেবিলের মূল্য বের করতে চাই তাহলে কি করতে হবে? ভাগ করতে হবে। কত দ্বারা ভাগ করতে হবে? ৪ দ্বারা। এই যে আমরা এখানে যেটা বের করলাম, আচ্ছা এটা আমরা এই যোগফলটাকে দিই, মানে আমরা ফলটাকে দিই, এখানে দিই, ঠিক আছে, এখানে দিই। তাহলে এই কাজটুকু করার পরে আমরা এই ৪ দ্বারা ভাগ করতে পারবো। তো এখন আমরা এই কাজটুকু যখন করলাম, সেটা আমরা একটা মানে আমাদের যে বাংলা কথাটা ছিল সেটাকে আমরা গণিতের ভাষায় লিখলাম, সেটাকে বলে গাণিতিক বাক্যে প্রকাশ। তো সুপ্রিয় শিক্ষার্থী, আগামী ভিডিওটা তোমাদের এখানের এই পৃষ্ঠার যে ১, ২ এই দুটি সমস্যা নিয়ে আমরা কথা বলবো। ১৩ নং পৃষ্ঠার দুইটা পর্ব হবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাই।